আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। Al Arafah Islami bank N C L T twenty চলছে এবং আজকের দিনটা আসলে মানে কি বলবো, কোনো বিভক্তি নেই, সকল বিভক্তি দূর হয়ে গেছে, সবার মন খারাপ। যারা কোনো একজন পার্টিকুলার ক্রিকেটারকে বিভিন্নভাবে ট্রল করে, অপছন্দ করে, হেট করে, তাদেরও মন খারাপ। আবার যারা তাকে প্রচণ্ডভাবে ভালোবাসে আনকন্ডিশনালি, গত এক দেড় বছরে ইন্টারন্যাশনাল ক্রিকেটে দূরে থাকার পরেও ভালোবাসা কমেনি বরং বেড়েছে, তাদেরও মন খারাপ। আবার এমন একটা দল রয়েছে যাদের আসলে পরাজয়ের পরও মনটা ভালো। কাদের কথা বলছি আর কার কথাই বলছি? তামিম ইকবাল খান আরও একটা মাইন্ড ব্লোয়িং নক করেছেন। আল আরাফা ব্যাংক যে এনসিএল টি টোয়েন্টি চলছে, যেখানটায় বাংলাদেশের লোকাল ক্রিকেটারদের তাদের সামর্থ্য দেখানোর সুযোগ হয়েছে, যেখানটায় দারুণ কম্পিটিটিভ ম্যাচেস হচ্ছে, সেখানটায় তামিম ইকবাল খান চুয়ান্ন বলে একানব্বই রান করে বরিশালের বিপক্ষে আউট হয়ে গেছেন। একশো সত্তর ছুঁই ছুঁই স্ট্রাইক রেট, ছয় মেরেছেন, চার মেরেছেন, সেঞ্চুরি মিস মিস করেছেন। এবং এর থেকেও বড় ব্যাপার যেটা, তার দল চট্টগ্রাম বরিশালকে হারিয়েছে। কিন্তু বরিশালের মন ভালো, কারণ আপকামিং বিপিএল এ ফরচুন বরিশালের ক্যাপ্টেন আবার তামিম ইকবাল। মন খারাপ এবং মন ভালোর এই আলোচনাটা যদি আমরা করি, তাহলে আমার কাছে মনে হয় যে আমাদের সবারই অন্তত একটা ব্যাপার নতুন করে রিয়েলাইজ করিয়ে দিচ্ছেন তামিম ইকবাল। তিনি গত তিনটা ইনিংস যদি আমরা বলি, প্রথম ম্যাচে তেরো রানের বেশি করতে পারেনি। এরপর তামিম ইকবাল কেন মাঠে নামেন, কেন খেলেন, মুটিয়ে গেছেন, অনেকে বলার চেষ্টা করেছেন খুব বাজেভাবে, যে ধরেন অন্তঃসত্ত্বা নারীর সাথেও তামিম ইকবালকে তুলনা করেছেন অনেকেই, এরকমভাবে ট্রোল করার চেষ্টা করা হয়েছে, যেটা খুবই গর্হিত, কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না, কারণ তার স্বাস্থ্য বেড়ে গেছে নাকি। এই স্বাস্থ্যবান ছেলেটাই প্রথম ম্যাচটা যখন ভালো করতে পারে নাই, এই ট্রোলগুলো হচ্ছিল। পরের ম্যাচে তামিম ইকবালকে আমরা দেখলাম তেত্রিশ বলে পঁয়ষট্টি রান ইনিংস খেলতে, বিধ্বংসী একটা ইনিংস খেললেন, দুশোর কাছাকাছি স্ট্রাইক রেটে ব্যাটিং করলেন। তারপরের ম্যাচে অপরাজিত ছিলেন, কারণ তার দল প্রতিপক্ষকে অল আউট করে দিয়েছে সত্তরেরও নিচে নামে। সত্তরেরও নিচের রানে যখন প্রতিপক্ষকে আপনি অল আউট করে দেবেন, তখন আসলে ওপেনার বা যেই থাকুক না কেন ব্যাটিংয়ে, তাদের খুব বেশি আসলে রেসপন্সিবিলিটি থাকে না যে পিটিয়ে খেলতে হবে। আরামদায়কভাবেই তামিম ইকবাল খানের দল জিতেছে, দশ উইকেটে জিতেছে, তিনি অপরাজিত ছিলেন। গুরুত্বপূর্ণ ম্যাচ বরিশালের এগেনস্টে, এবং কামরুল ইসলাম রাব্বি এবারের আল আরাফা ইসলামী ব্যাংক এনসিএল টি টোয়েন্টির বিধ্বংসী বোলারদের একজন, সেই দলের বোলিং অ্যাটাকের বিপক্ষে তামিম ইকবাল চুয়ান্ন বলে একানব্বই, নয় রানের জন্য শতক মিস করলেন।
ভাবতে পারেন যাকে আসলে আমরা কোনো ধরনের সেট আপে রাখি না, এবং তামিম ইকবালকে নিয়ে মোটামুটি বাংলাদেশ ক্রিকেটে যে আলোচনাটা হয়, যেই ওয়েতে আলোচনা হয়, একটা হচ্ছে আমরা চাই ও খেলুক, ওর সাথে আমরা আলোচনা করছি, পরামর্শ করছি, দেখা যাক ভালো কিছু আপনারা শুনবেন, সামনে আমরা আরেকটা ডিসকাশন করবো, এই যে চাপাবাজির গল্পগুলো হয়, এন্ড অফ the day আসলে এগুলোর কোনো আমরা ফ্রুটস পাই না। এটা মোটামুটি গত দেড় বছর থেকে চলছে। দ্বিতীয় যেটা হয়, তামিম ইকবাল যদি চান, তামিম ইকবাল যদি খেলাটা ছেড়ে দেন তাহলে তিনি চাইলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও আসতে পারেন, এরকম একটা গল্প আমরা শুনি। কিন্তু যেটা আসলে গল্প সেটা তো গল্পই, বাস্তবতার সাথে এটার কোনো মিল নেই। বাস্তবতা যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট কি আসলে তামিম ইকবালকে সত্যি সত্যি মিস করছে কিনা। তামিম ইকবালকে নিয়ে আপনি যতই সমালোচনা করেন, যত স্ট্রাইক রেট নিয়ে কথা বলেন, মুটিয়ে যাওয়া নিয়ে কথা বলেন, তার নিবেদন নিয়ে কথা বলার চেষ্টা করেন, শুধুমাত্র কাউকে সাপোর্ট করার জন্য হেট স্পিচ বিভিন্ন জায়গায় ছড়ানোর চেষ্টা করেন, end of the day he is the performer. End of the day Tamim Iqbal is the performer under pressure. কেন আন্ডার প্রেশার আমি বলছি? দেখুন, সাত মাস পরে ম্যাচ খেলতে নেমেছেন, তিনি জানেন তিনি খারাপ করলে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করা হবে, এবং প্রথম ম্যাচে দশ বলে তেরো করার পর তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করা হয়েছে। তামিম ইকবালের সেই প্রশ্নটা কমন পড়েছে, যেহেতু তিনি জানতেন আগে থেকে, এবং তিনি এটাও জানেন যে এমন একটা সময় আসবে যদি তিনি তিন চারটা ম্যাচে ভালো করতে না পারেন তাহলে তিনি একটা ইয়াং ক্রিকেটারের জায়গা নষ্ট করছেন, এরকম বড় ধরনের এলিগেশন তার বিরুদ্ধে আসবে। এই মিরপুরেই তো তামিম ইকবাল কয়েকদিনের জন্য প্রিপারেশন নেওয়ার চেষ্টা করছিলেন সেন্টার উইকেটে। বিরাট কোহলি কিংবা সচিন টেন্ডুলকার যদি ইন্টারন্যাশনাল ক্রিকেটকে বিদায় বলার পর কেউ দিল্লি আর কেউ মুম্বাইয়ের উইকেটে যদি একটু প্র্যাকটিস করার অনুমতি চায় তাদের ক্রিকেট অ্যাসোসিয়েশনের কাছে, সেটা দেয়া যেন বিশাল অপরাধ। তামিম ইকবাল ওই সেন্টার উইকেটে প্র্যাকটিস করা নিয়ে বিশাল বিশাল চটকদার শিরোনাম আমরা দেখেছিলাম। একজন কামব্যাক করতে চাচ্ছেন, ওই প্রসেসটায় তিনি নিজেকে তৈরি করার চেষ্টায় রয়েছেন। কতটুকু হেল্প পান ক্রিকেট বোর্ড, কতটুকু হেল্প করে ক্রিকেট বোর্ড, কতটুকু আগ বাড়িয়ে আমাদের একজন লেজেন্ডকে আসলে তার প্রাপ্য সম্মানটুকু দেওয়ার চেষ্টা করে। ব্যাট হাতে যেই ছেলেটা সাত মাস পর নেমে তেত্রিশ বলে পঁয়ষট্টি করে কিংবা চুয়ান্ন বলে একানব্বই রানের ইনিংস খেলে, কোনো ধরনের প্রপার প্রিপারেশন ছাড়া যখন এই খেলাটা খেলে, তার মানে তার বাংলাদেশের ক্রিকেটে কতটা দেয়ার ছিল এটাই কিন্তু তার এই ইনিংসগুলো ইন্ডিকেট করে। কখনো কারো বিরুদ্ধে অভিযোগ করেছে শুনেছেন? কখনো বলেছে সাকিব আল হাসান আমার শত্রু? কখনো বলেছে চান্ডিকা হাথুরু সিংহে আমার সাথে এই শয়তানিটা করেছে? আমরা বুঝে নিয়েছি। তামিম ইকবাল খান কখনো তার মুখে কারো বিরুদ্ধে কখনো একটা কথা বলেছে? নাজমুল হাসান পাপন হতে পারে, ফারুক আহমেদ হতে পারে, নাজমুল আবেদিন ফাহিম হতে পারে, সালাউদ্দিন ভাই হতে পারে, কিংবা সাবেক কোচ এবং সাবেক অধিনায়ক সাকিব কিংবা হাতুরু হতে পারে, কারো বিরুদ্ধে একটা কথা তিনি বলেন নাই।
আজকে সবচেয়ে দুঃখজনক হলো সত্য যে আজকে যারা বড় বড় কথা বলে, যারা তামিম ইকবাল খানকে বাতিলের খাতায় নাম লিখিয়ে দেওয়ার পর যখন এই ইনিংসগুলো খেলে তখন মন খারাপ হয়ে যায়, সেই তারা হয়তো ভুলে যায় যে বাংলাদেশে আসলে অনেক বড় বড় ক্রিকেটারই আমরা আলোচনা করি, অনেক বড় বড় ক্রিকেটার বাংলাদেশকে ধন্য করছে, সেই আলোচনাটুকু আমরা যখন করি ঠিক তখন একটা ব্যাপার আমরা কেন যেন ভুলে যাই, একটা ব্যাপার আমরা কেন যেন স্মরণ করতে চাই না। টি টোয়েন্টিতে এখন পর্যন্ত দেশের হয়েছে একটা সেঞ্চুরি হয়েছে, হোক সেটা ছোট দলের বিপক্ষে, ওমান টাইপের দলের বিপক্ষে, নো ম্যাটার, ওই সেঞ্চুরিটা ওই তামিম ইকবালই করেছে। তামিম ইকবাল ওপেনে নেমেছে, বেশি বল খেলেছে, সেঞ্চুরি করেছে, একমাত্র সেঞ্চুরিয়ান হয়েছে। যারা কথাগুলো বলে, বাংলাদেশে টি টোয়েন্টি সেট আপে তো প্রত্যেকটা ম্যাচেই নতুন নতুন ওপেনাররা মাঠে খেলতেই নামে, দুর্বল দলের বিপক্ষেও বাংলাদেশ যথেষ্ট ম্যাচেস খেলে এবং এমন অবস্থা দাঁড়িয়েছে যে এখন দুর্বল দল যেগুলো সেইগুলো বাংলাদেশের থেকে সবল হয়ে গেছে, কিন্তু তামিম ইকবালের পারফরমেন্স কিন্তু চেঞ্জ হয় নাই। সবশেষ বিপিএল এ তিনি ছিলেন হাইয়েস্ট রান গেটার ক্যাপ্টেন, টুর্নামেন্টের সেরা cricketer, Al Arafah bank T twenty tournament যেটা চলছে এখন এনসিএল এর আওতায়, সেই পার্টিকুলার টুর্নামেন্টে Tamim Iqbal Khan still performing great. এবং এই যে পারফরমেন্স, এই যে নিবেদন, এই যে আবারও মাঠে নামার চেষ্টা, চাইলে তো তিনি ডিরেক্ট বিপিএলটাই খেলতে পারতেন, কে না করতো? বরিশালের মালিক না করতো যে তামিম ইকবাল তুমি ডাইরেক্ট কেন বিপিএল খেলছো? বরিশাল ম্যানেজমেন্ট এটা নিয়ে প্রশ্ন তুলতো? কেউ তো প্রশ্ন তুলতো না। কত ক্রিকেটারকে দেখি কোনো প্রিপারেশন ছাড়া এদিক সেদিক ঘুরেন, দলের সাথে যুক্ত হয়ে যান, খেলতেই পারতেন। সিলেটে গিয়ে ডিসকমফোর্টেবল সিচুয়েশনে এই ঠান্ডার মধ্যে অনেকেই বলছেন যে তার স্বাস্থ্য অনেক বেড়ে গেছে, এই সমালোচনাগুলোকে সহ্য করে মাঠে যখন নেমে পড়ছেন এবং রান করছেন, সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা করি না। তবে যারা সত্যি সত্যি এই পার্টিকুলার ক্রিকেটারের ভক্ত তাদের আসলেই মন খারাপ, মন খারাপ একানব্বই করার পরেও, কারণ নয় এক একানব্বই এটা আসলে তামিম ইকবালকে মাত্র ন রানের জন্য সেই ম্যাজিক ফিগার থেকে দূরে রেখেছে। তামিম ইকবাল আজকে সেঞ্চুরিটা পেতেই পারতেন, হয়তো সেই শতকের আশায় খেলেন নাই, খেলাটাকে ভালোবাসেন, হৃদয় থেকে খেলেছেন। বাংলাদেশের ক্রিকেট কিংবদন্তিদের বিদায়টা, মূল্যায়নটা সব সময়, সব বোর্ডে, সব শাসকের সময়ই একই রকম। আপনি যত বড় হন না কেন, সামটাইমস শেরের উপর শের সোয়া শের রয়েছে। এবং ক্রিকেট বোর্ড বলেন, ম্যানেজমেন্ট বলেন, বিপক্ষ সমর্থকরা বলেন, তারা সেই ব্যাপারটা দারুণভাবে উপলব্ধি করে এবং মেনটেন করে। আমরা যদি খেয়াল করি, বিরাট কোহলি, রোহিত শর্মা কত মানে একটা রাইভালরি সিচুয়েশন তার সমর্থকদের মধ্যে দেখি না, মেসি, নেইমার দেখি তো আমরা, সমর্থক Brazil, Argentina, but end of the day রেসপেক্টের জায়গাটায় সবাই সেই রেসপেক্টটা দেয়। কোহলি যখন তার আন্তর্জাতিক ক্যারিয়ারে প্রথম টি টোয়েন্টি সেঞ্চুরিটা করেছিলেন, তার ইন্টারভিউটা করেছিল মাইক্রোফোন হাতে, সে সময় তার ক্যাপ্টেন রোহিত শর্মা। বাংলাদেশে সেই কালচার কবে তৈরি হবে, নাকি আদৌ হবে না? কারণ আমরা আমাদের কালচারে অনেক বেশি সমৃদ্ধ। সবাই ভালো থাকবেন।